আচ্ছা, প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারে পাঁচটি সমকোণী ত্রিভুজ আঁকো এবং ত্রিভুজগুলোর নিচে এক এক নং, দুই নং এবং যাই হোক এবং পাঁচ নং করে ত্রিভুজ নাম দাও। হ্যাঁ, ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করতে বলছে, ঠিক আছে। আর আমরা পাঁচটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব, দেন সেগুলোর উপর আমরা কি করব, বর্গক্ষেত্র অঙ্কন করব। এখন বর্গক্ষেত্রটা কি? বর্গক্ষেত্রটা কি, যার প্রত্যেকটা বাহুই সমান, সেটাকে আমরা কি বলবো, বর্গ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা তাহলে এখন আমরা সমকোণী পাঁচটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, দেন ওটার উপর আমরা পাঁচটা বর্গ অঙ্কন করব, ঠিক আছে। ওকে ভাইয়া। আচ্ছা, একটা কি ভাইয়া, সমকোণী ত্রিভুজ, ওকে। আচ্ছা, এটার উপর আমরা কি বলতে বলছে, একটা বর্গ অঙ্কন করতে বলছে। আচ্ছা, এটার আমরা ফার্স্টে ধরে নিই কি এটার লম্ব, ঠিক আছে। লম্বটা ধরে নিই কত ভাইয়া, ফার্স্টে আমরা টু টু ধরে নিই, ঠিক আছে। এবং এর ভূমিটা মনে করো আমরা থ্রি ধরি, দেন এর এটা কত ধরবো আমরা, ধরি পাঁচ ধরি, ঠিক আছে, ওকে। আচ্ছা, সো দেখো এখন এটার উপর কি করতে বলছে ভাইয়া, বর্গ অঙ্কন করছে, বর্গ অঙ্কন করতে বলছে। আমরা ফার্স্টে বর্গ অঙ্কন বর্গ অঙ্কন করি। তো এই বাহু যদি পাঁচ হয় তাহলে এই বাহু দেন এই বাহুটাও কী হবে ভাইয়া, পাঁচ হবে কিন্তু, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার করে হবে। এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ হবে। আচ্ছা, দেন এখন যদি এই বাহু বাহুটা যদি থ্রি হয় তাহলে এই বাহুটাও কী হবে, থ্রি হবে। জাস্ট আমরা ফ্রি হ্যান্ড ফ্রি হ্যান্ড অঙ্কন করতেছি। আচ্ছা, এটাও কত হবে, থ্রি হবে, তাহলে এটাও থ্রি, দেন এটাও থ্রি, দেন এটাও থ্রি, হ্যাঁ। আচ্ছা, এই বাহুটা যদি টু হয় তাহলে এই বাহুটাও কত হবে ভাইয়া, টু হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এটাও টু, ওকে, ঠিক আছে। আচ্ছা, আমাদের কোশ্চেনে কি বলছিল ভাইয়া, যে প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারে পাঁচটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, ঠিক আছে। আচ্ছা, ত্রিভুজগুলোর নিচে এক নং ত্রিভুজ, দুই নং ত্রিভুজ এবং পাঁচ নং ত্রিভুজের নাম দাও। আচ্ছা, তাহলে এটা কি ভাইয়া, এক নং ত্রিভুজ, হ্যাঁ, এক নং সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আমরা এখন দ্বিতীয়টা অঙ্কন করি, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা যাই হোক, আচ্ছা এই সমকোণী ত্রিভুজে মনে করো যে এটার আমরা লম্ব ধরলাম কত ভাইয়া থ্রি, আর এটার ভূমি ধরলাম টু এবং অতিভুজ ধরলাম কত ভাইয়া ফাইভ, ঠিক আছে। আচ্ছা সো এখন আমরা কি করবো ভাইয়া, বর্গ অঙ্কন করবো। তো এটাও ফাইভ, এ বাহু ফাইভ হলে সবগুলো বাহু কী হবে ভাইয়া ফাইভ হবে কিন্তু, কারণ কি ভাইয়া বর্গক্ষেত্রে প্রত্যেক বাহু কি ভাইয়া সমান কিন্তু। এ বাহু টু হলে দেন এ বাহুটাও কত হবে ভাইয়া টু হবে। জাস্ট আমি ফ্রি হ্যান্ডে অঙ্কন করতেছি ভাইয়া, যাই হোক মানে একটু এদিক সেদিক হচ্ছে চিত্র, আচ্ছা এটা বিষয় না, তোমরা একটু পেন্সিল এবং স্কেলের স্কেলের সাহায্যে এটা অঙ্কন করার চেষ্টা করবে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, দেন এই বাহুটা থ্রি সেন্টিমিটার হলে দেন এটাও কত হবে থ্রি হবে, ওকে এটাও থ্রি। আচ্ছা সো এখন ভাই এটা দুই নং সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এটা দুই নং, দুই নং, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ। আচ্ছা এখন তৃতীয়টা আমরা অঙ্কন করি। আচ্ছা আচ্ছা এটা আমরা ধরলাম কি ভাইয়া লম্ব হলো ধরলাম ফোর ধরলাম, কি ধরলাম লম্ব ফোর ধরলাম, ভূমি থ্রি ধরলাম, দেন এটা অতিভুজটা কি ধরলাম ফাইভ ধরলাম। সো এখানে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, এটাও ফাইভ, দেন এটাও ফাইভ, দেন এটাও ফাইভ, হ্যাঁ। আচ্ছা এটাও থ্রি, দেন এটাও থ্রি, দেন এটাও থ্রি, হ্যাঁ। ওকে সো এটাও ফোর, দেন এটাও ফোর, এটাও ফোর। আচ্ছা এটা হলো তিন নাম্বার, তিন নং সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা দেন আমরা আরও একটা অঙ্কন করি। আচ্ছা এটার মনে করো যে ভাই আমরা লম্ব ধরি থ্রি, দেন এটার ভূমি ধরি ফোর, অতিভুজটা ধরি আমরা ফাইভ, ঠিক আছে। আচ্ছা এখানে আমরা একটা বর্গ অঙ্কন করি। আচ্ছা এটাও ফাইভ, দেন এটাও ফাইভ, দেন এটাও ফাইভ, ঠিক আছে ভাইয়া। সো এটা একটা অঙ্কন করি, এটাও ফোর, এটাও ফোর, এ ফোর, এটাও ফোর, কারণ কি এটা বর্গক্ষেত্র। সো এখানে আমরা একটা অঙ্কন করি থ্রি সেন্টিমিটারের, আচ্ছা এটাও থ্রি, দেন এটাও থ্রি, দেন এটাও থ্রি, ঠিক আছে। তাহলে এটা তোমার চার নাম্বার সম চার নাম্বার ত্রিভুজটা এটা। আচ্ছা, এখানে আমরা আরেকটা অঙ্কন করবো, ঠিক আছে। তাহলে কটা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ। সো আমরা আরেকটা অঙ্কন করি। আচ্ছা আচ্ছা, এটা মনে করো যে লম্ব ধরলাম সিক্স, এটা লম্ব ধরলাম কি ভাই সিক্স, হ্যাঁ। আর ভূমি ধরলাম কত ভাই? আচ্ছা, ভূমি ধরলাম মনে করো আমরা এইট, এবং ভূমি ধরলাম কত ভাই এইট, এবং অতিভুজ ধরলাম আমরা কত ভাই টেন কিন্তু, ঠিক আছে। সো এখানে আমরা বর্গ অঙ্কন করি একটা, ওকে, এটাও টেন, এটাও টেন, এটাও টেন, ঠিক আছে। আচ্ছা, দেন এখানে আরেকটা বর্গ অঙ্কন করি, এটাও এইট, দেন এটাও এইট, দেন এটাও এইট, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আরেকটা অঙ্কন করি বর্গ, আচ্ছা, এটাও সিক্স, দেন এটাও সিক্স, এটাও সিক্স, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু এটা অঙ্কন করলাম, ঠিক আছে। আচ্ছা, সো নেক্সট পেজে কি বলছে আমরা সেটা একটু লক্ষ্য করি ভাইয়া। আচ্ছা, ওকে ভাইয়া, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে একটু জানাবে, হ্যাঁ। আচ্ছা, ত্রিভুজের বাহুগুলো মেপে মেপে ছক এবং ফাইভ পয়েন্ট ওয়ানে আমরা কি করতে বলছি এটা পূরণ করো, হ্যাঁ। আচ্ছা, পাঁচটি ত্রিভুজের বাহুর ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রফলের মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, এক নাম্বার ত্রিভুজ, এক নাম্বার ত্রিভুজ কী হয়েছিল ভাই দেখো তো, এটার আমরা লম্ব কী কিনেছিলাম, সরি ভূমি কিনেছিলাম, এটার ভূমি নিয়েছিলাম কত আমরা ভাইয়া, এটা হলো এক নাম্বার ত্রিভুজ, ঠিক আছে। এটা আচ্ছা নাম্বার দিই one two three four five, ঠিক আছে। আচ্ছা, এক নাম্বার ত্রিভুজের আমরা ভূমি কত নিয়েছিলাম ভাইয়া, ফোর নিয়েছিলাম, কি নিয়েছিলাম ভাইয়া ফোর নিয়েছিলাম। উচ্চতা কত নিয়েছিলাম ভাইয়া টু নিয়েছিলাম, ঠিক আছে। এবং অতিভুজ কত নিয়েছিলাম ভাইয়া ফাইভ নিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি নিয়েছিলাম ভাইয়া, এটার ভূমি ছিল কত ভাইয়া টু, এবং লম্ব কত ছিল ভাই এটার, লম্ব কত ছিল ভাই, লম্ব ছিল কিন্তু আমরা থ্রি নিয়েছিলাম, তাই না। আচ্ছা, এক নাম্বারের ক্ষেত্রে আমরা, আচ্ছা ঠিক আছে ওকে, এবং এটার অতিভুজ কত ছিল ভাই ফাইভ কিন্তু।
সরি এক নাম্বার ক্ষেত্রে ভূমি তো আমরা থ্রি নিয়েছিলাম না, ওকে সরি ভাইয়া, সরি সরি থ্রি নিয়েছিলাম। আচ্ছা যাই হোক, এটা বিষয় না। আচ্ছা তিন নাম্বারের ক্ষেত্রে, তিন নাম্বারের ক্ষেত্রে আমরা ভূমি কি নিয়েছিলাম ভাই? তিন নাম্বারের ক্ষেত্রে ভূমি নিয়েছিলাম আমরা থ্রি। তিন নাম্বারের ক্ষেত্রে ভূমি কি নিয়েছিলাম আমরা? থ্রি নিয়েছিলাম। আচ্ছা তারপর আমরা অতিভুজ কত নিয়েছিলাম ভাই? অতিভুজ নিয়েছিলাম আমরা ফাইভ এবং উচ্চতা কত নিয়েছিলাম? উচ্চতা নিয়েছিলাম আমরা ফোর। আচ্ছা চার নাম্বার ক্ষেত্রে আমরা ভূমি নিয়েছিলাম কত ভাইয়া? ফোর, কিন্তু লম্ব বা উচ্চতা নিয়েছিলাম কত? থ্রি, এবং অতিভুজ কত নিয়েছিলাম ভাইয়া? ফাইভ কিন্তু, ঠিক আছে। আচ্ছা এবং এদের পাঁচ নাম্বারটা কি নিয়েছিলাম ভাইয়া? পাঁচ নাম্বারটা এর পাঁচ নাম্বার আমরা নিয়েছিলাম ভূমি নিয়েছিলাম কত ভাই? এইট। ভূমি নিয়েছিলাম কত ভাই? এইট। আচ্ছা উচ্চতা কত নিয়েছিলাম আমরা? সিক্স নিয়েছিলাম, এবং এর অতিভুজটা নিয়েছিলাম কত ভাই আমরা? টেন নিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা এর পরবর্তীটা কি বলছে দেখো তো, যে ভূমির ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা জানি কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রটা কি জানি ভাইয়া? বাহুর উপর স্কয়ার, তাই না? আচ্ছা আমি এটা লিখে দিই একটু, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর উপর স্কয়ার বা বাহুর উপর স্কয়ার, ঠিক আছে। আচ্ছা তো ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি কত পাইছিলাম ভাইয়া? থ্রির উপর স্কয়ার, ঠিক আছে। উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত ভাইয়া? উচ্চতা টু এর উপর স্কয়ার, ঠিক আছে। আচ্ছা এখন অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি ভাইয়া? ফাইভের উপর স্কয়ার, হ্যাঁ। আচ্ছা দেন ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক আমরা কি পড়ছিলাম ভাইয়া? ভূমির উপর স্কয়ার প্লাস লম্বর উপর বা লম্ব উচ্চতার উপর স্কয়ার ইকুয়াল টু কি ভাইয়া? ফাইভের উপর স্কয়ার, তাই না? তাহলে সমান হচ্ছে না, তিনের উপর স্কয়ার কত হয়? নাইন, এবং প্লাস টু এর উপর স্কয়ার কত হয়? ষোলো, চার, ঠিক আছে। ফোরের উপর স্কয়ার করলে টু, টু এর উপর স্কয়ার করলে কত? ফোর। আচ্ছা এটা মিলতেছে না। আচ্ছা এটা যদি আমরা ফোর নিই তাহলে হয়তো মিলবে, তাই না? আচ্ছা এটা আমরা মনে করো যে ভূমিটা কত নিই ভাইয়া? ফোর নিই, তাহলে সব মিলে যাবে। ওকে, ভূমি তো আমরা থ্রি নিছি, উচ্চতাটা আমরা একটু ফোর নিই, হ্যাঁ। উচ্চতা কত নিই ভাই? ফোর নিই। উচ্চতা কত নিই ভাই? ফোর নেবো, তাহলে মিলে যাবে। আচ্ছা এখন দেখো থ্রি উপর স্কোয়ার দেন ফোরের উপর স্কোয়ার ইকুয়াল টু ফাইভের উপর স্কোয়ার, তাহলে থ্রি উপর স্কোয়ার কত হচ্ছে ভাই? নাইন, দেন ফোরের উপর স্কোয়ার করলে কত হবে? সিক্সটিন, তাই না? ইকুয়াল টু পঁচিশ হচ্ছে। তাহলে যে পিথাগোরাস উপপাদ্য যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল টু লম্বর উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার, হ্যাঁ। আচ্ছা তো এখন নেক্সট কি আছে ভাইয়া? যে দেখো দুই নাম্বারটা কি ভূমির উপর স্কোয়ার, ভূমি কত ভাইয়া এখানে টু এর উপর স্কোয়ার। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া থ্রির উপর স্কোয়ার, তাই না, ইকুয়াল থ্রির উপর স্কোয়ার। আচ্ছা, এটার ভূমিটাও আমরা কি নিই ভাইয়া ফোর নিই, এটার ভূমিটাও আমরা কি নেবো ভাইয়া ফোর নেবো, তাহলে মিলে যাবে। আচ্ছা ফোর নিই, হ্যাঁ। আচ্ছা, এটা তাহলে দেখো থ্রি উপর স্কোয়ার, উচ্চতা কত ভাইয়া থ্রি উপর স্কোয়ার, তাহলে আমরা এবং উচ্চতা কত ভাইয়া ফাইভের উপর স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি কি ভাইয়া ফোরের উপর স্কোয়ার ইকুয়াল টু মানে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক প্লাস থ্রির উপর স্কোয়ার ইকুয়াল টু ফাইভের উপর স্কোয়ার, ওকে। আচ্ছা, নেক্সট কি ভাইয়া, এটার ভূমি আমরা নিই কত ভাইয়া থ্রি, ঠিক আছে। আচ্ছা, এটার ভূমি নিয়ে আমরা থ্রির উপর স্কোয়ার প্লাস ফোরের উপর স্কোয়ার, আচ্ছা এটা ফাইভের উপর স্কোয়ার, আচ্ছা দুটো একই হয়ে গেল, তোমরা একটা আলাদা করে নিয়ে করবা, আচ্ছা ভাইয়া সমস্যা নাই, একই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা এখানে কি হচ্ছে ভাইয়া ফোরের উপর স্কোয়ার, আচ্ছা এটাও মনে হয় সেম হয়েছে তাই না। আচ্ছা তোমরা করে নিও একটু ভাই প্লিজ, হ্যাঁ। আচ্ছা বুঝতে পারিনি এটা সেম হয়ে যাচ্ছে। দেন আচ্ছা আমরা পরেরটা করি যে এইটের উপর স্কোয়ার, মানে উপরে উল্টো একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো তো, আচ্ছা এটা বিষয় না। আচ্ছা তোমরা বিষয়টা আসলে বুঝতে পারছো, মেইন জিনিস মেইন কনসেপ্টটা কীভাবে কী করতে হবে এটা বুঝলেই হবে, ঠিক আছে। আচ্ছা ভূমির উপর স্কোয়ার, তাহলে ভূমির উপর স্কোয়ার দিয়ে এইটের উপর স্কোয়ার, উচ্চতা কত ভাই এখানে উচ্চতা সিক্সের উপর স্কোয়ার দিই। আচ্ছা আর উচ্চতা কত ভাইয়া, সরি এখানে অতিভুজ কত টেনের উপর স্কোয়ার, হ্যাঁ। আচ্ছা যাই হোক, তাহলে সম্পর্কটা কী হচ্ছে ভাই ক্ষেত্রফলে, সম্পর্কটা হচ্ছে কি ভাই অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল টু লম্বের উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার, ঠিক আছে। সো ভূমি কি আছে ফার্স্টে, ভূমির উপর স্কোয়ার প্লাস লম্বের উপর স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের উপর স্কোয়ার স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা ক্ষেত্রফলগুলোর মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে কি তোমরা যদি সঠিকভাবে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করো তবে নিশ্চয় একটি সম্পর্ক পেয়ে থাকবে, তবে বাহুগুলোর দৈর্ঘ্যের পরিমাপ অতি সূক্ষ্মভাবে নির্ণয় করতে না পারায় কারণে সম্পর্ক নির্ণয় আসন্ন মান ব্যবহার করতে পারে, ঠিক আছে। আচ্ছা আর সম্পর্কটি বক্সে দেওয়া হলো, তোমরা অনুসন্ধানের ফলাফলের সঙ্গে মিলিয়ে দেখো, ঠিক আছে। আচ্ছা সমকোণী ত্রিভুজ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, ঠিক আছে। আচ্ছা এই বিষয়টা আর বোঝানোর প্রয়োজন না, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা জেনে রাখো, খ্রিস্টপূর্বে ষষ্ঠ শতাব্দীতে গ্রিক দার্শনিক ও গণিতবিদ পিথাগোরাস সমকোণী ত্রিভুজে এই বিশেষ বৈশিষ্ট্যটি নিরূপণ করে নিরূপণ করে মানে কি ভাই এই যে এই সূত্র কথা বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এই জন্য এটিকে পিথাগোরাসের উপপাদ্য বলা হয়, এটাকে কি বলা হয় পিথাগোরাসের উপপাদ্য বলা হয়, ঠিক আছে। আচ্ছা তার নামে এই উপপাদ্যের নামকরণ করা হলো। আর প্রাচীনকালে থেকে এই উপপাদ্যটির ব্যবহার খুঁজে পাওয়া যায়। এর ব্যবহার দেখা যায় ব্যাবিলনদের ব্যাবিলিয়নদের ব্যবহৃত বস্তুতে। আবার জানা যায় যে খ্রিস্টপূর্বে আটশো থেকে চারশো এর মধ্যে ভারতীয় উপমহাদেশের অনেক গণিতবিদ এই উপপাদ্যটি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এই পৃষ্ঠা মূলত হয়ে গেল।